আমরা জানি শবে বরাতের রাত্রি হচ্ছে বরকতময়, ফজিলতপূর্ণ এবং মহিমান্বিত একটি রজনী। এই রাত্রি পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত দান করেছেন। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই রাত্রিতে আমরা ইবাদত বন্দেগী করার জন্য জাগ্রত থাকি এবং মসজিদে অবস্থান করি। বিশেষ করে এই রাত্রিতে আমরা নফল নামাজ আদায় করি, নফল ইবাদত বন্দেগী করি। এই রাত্রিতে যত নফল ইবাদত বন্দেগী করি, এই সবগুলি আমাদের জীবনের সফলতা বয়ে আনবে, আমাদের জীবনের সফল এবং সার্থক হবে, যদি আমরা প্রতিনিয়ত এভাবে ফরজ নামাজ আদায়ের জন্য মসজিদে সমবেত হই। সারা জিন্দেগি যদি নফল ইবাদত বন্দেগী করা হয়, তাহলে দুই রাকাত ফজরের নামাজের ফরজের সমতুল্য হবে না। সুতরাং শবে বরাতের রাত্রিতে অন্তত পক্ষে আমরা এশার নামাজ, ফরজ নামাজটাকে জামাতের সাথে আদায় করব এবং ফজরের নামাজ, ফরজ নামাজটাকে আমরা জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। তবেই আমরা এই রাত্রির ফজিলত এবং মর্যাদা লাভে নিজেকে ধন্য করতে পারব। প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রির ফজিলত, মর্যাদা এবং করণীয় সম্পর্কে এক হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, إذا كان ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها، فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا، فيقول: ألا من مستغفر فأغفر له، ألا من مسترزق فأرزقه، ألا من مبتلى فأعافيه، ألا كذا، ألا كذا حتى يطلع الفجر. অপর এক হাদিসের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা রজনীতে প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে আগমন করলেন এবং জামা কাপড় খুললেন। অতঃপর সেই জামা কাপড় তিনি আবার পুনরায় পরিধান করে নিলেন। এরপর তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। আমি অবাক হলাম, হতবাক হলাম, আশ্চর্য হলাম। আমি মনে মনে ভাবলাম, প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো অন্য কোনো স্ত্রীর ঘরে চলে গেছেন। আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে ছুটতে শুরু করলাম।
অতঃপর গিয়ে দেখলাম প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে আছেন এবং দুহাত আকাশের দিকে তুলে অশ্রুসিক্ত নয়নে আল্লাহর দরবারে ফরিয়াদ করছেন, মোনাজাত করছেন সমস্ত মুমিন মুর্দেগানদের জন্য এবং শহীদদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে কান্না জড়িত কণ্ঠে আল্লাহর কাছে তাদের নাজাত, মুক্তি এবং জান্নাত লাভের জন্য আল্লাহর দরবারে মোনাজাত করছে। ওই রাতটি ছিল শবে বরাতের রাত্রি। এই দুইটি হাদিস থেকে আমরা এই রাত্রির ফজিলত, করণীয় সম্পর্কে সুস্পষ্ট ধারণা লাভ করতে পারি। এই হাদিসের মধ্যে, দুটি হাদিসের মধ্যে ওই রাত্রির করণীয় সম্পর্কে সুস্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। এই রাত্রির প্রথম করণীয় হচ্ছে আমরা ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য জাগ্রত থাকব। 2 নম্বর হচ্ছে আমরা পরের দিন রোজা রাখব। 3 নম্বর হচ্ছে আমরা আল্লাহ তাআলার কাছে মাফি চাইব এবং আমাদের জিন্দেগির যা কিছু প্রয়োজন সবকিছু চেয়ে নিব। চতুর্থ নম্বর হচ্ছে আমরা আমাদের আত্মীয় স্বজনের কবরগুলো জিয়ারত করব। পঞ্চম নম্বর হচ্ছে সমস্ত মুর্দেগানদের জন্য আমরা নাজাত এবং মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করব। এই পাঁচটি আমল হচ্ছে, এই পাঁচটি করণীয় হচ্ছে শবে বরাতের রাত্রির। আমরা হাদিসের মাধ্যমে এই পাঁচটি করণীয় উপরে আমল করার চেষ্টা করব। এই রাত্রিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে ক্ষমা প্রার্থনা করব। আমরা আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহের জন্য মাগফিরাত কামনা করব। সমস্ত গুনাহগুলি যেন আমাদের ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, এমন ভাবে আল্লাহর কাছে চেয়ে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফি চাওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে তওবা ইস্তেগফার করা। খাঁটি তওবার জন্য চারটা শর্ত রয়েছে। এই চারটা শর্ত পূরণ করে আমরা ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করব। এই চারটি শর্তের মধ্যে প্রথম নাম্বার শর্ত হচ্ছে আমরা আমাদের জিন্দেগিতে যত গুনাহ করেছি ওই সমস্ত গুনাহগুলির উপরে লজ্জিত হব, অনুতপ্ত হব। দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে আমরা আমাদের জিন্দেগিতে যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলোকে ছেড়ে দিব। তৃতীয় নাম্বার শর্ত হচ্ছে আমরা আমাদের জিন্দেগিতে যত গুনাহ করেছি ভবিষ্যতে এরকম গুনাহ আর করব না, এই মর্মে প্রতিজ্ঞাবদ্ধ হব। চতুর্থ নম্বর শর্ত হচ্ছে আমরা অন্যের যদি কোনো হক থেকে থাকে আমাদের কাছে, তাহলে সেই হকগুলোকে আমরা আদায় করে দিব। এই চারটি শর্ত পূরণ করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই রজনীতে তওবা এবং ইস্তেগফার করব। তবেই আমরা নাজাত এবং মুক্তি অর্জন করতে পারবো গুনাহ থেকে। ওই রাত্রিতে আমরা বেশি বেশি করে আল্লাহর দরবারে প্রার্থনা করব, মুনাজাত করব। আমাদের জিন্দেগির সব কিছু আল্লাহ তাআলার কাছ থেকে ওই রাত্রিতে আমরা চেয়ে নিব এবং আমাদের মুর্দেগানদের জন্য নাজাত এবং মুক্তির জন্য আল্লাহ তাআলার দরবারে মুনাজাত করব। এই মুনাজাত কবুলের জন্য অনেকগুলো শর্ত রয়েছে। তন্মধ্যে প্রধানতম পাঁচটি শর্ত হচ্ছে এই। এক, প্রথম নাম্বার শর্ত হচ্ছে হালাল রিজিক হওয়া। দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে মা বাবার, পিতামাতার অবাধ্য না হওয়া, তাদের আনুগত্য করা। তৃতীয় নাম্বার শর্ত হচ্ছে সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করা। চতুর্থ নম্বর শর্ত হচ্ছে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা। আর পঞ্চম নম্বর শর্ত হচ্ছে জিকির আজকারের মাধ্যমে নিজের আত্মাকে তরুতাজা রাখা, নিজের রূহকে, নিজের অন্তরকে তরুতাজা রাখা। এই পাঁচটি শর্ত পূরণের মাধ্যমে আমরা ওই রাত্রিতে আল্লাহ তাআলার কাছে মুনাজাত করব, আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিব। অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াগুলোকে কবুল করবেন। এই দুটি হাদিস দ্বারা আমরা যেই আমলগুলো পেলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই রাত্রিতে আমাদের প্রত্যেক মুমিন মুসলমানকে এই মর্মে আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।